আইএনবি নিউজে সবাইকে স্বাগত জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের হামলায় পাকিস্তানে নিহত 70, দাবি ভারতের। পাকিস্তানের পাল্টা হামলায় ভারতে নিহত 10। পাকিস্তানের পাঞ্জাবে জরুরি অবস্থা জারি, সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। পরাজয়ের স্বীকার করে সীমান্তে সাদা পতাকা উড়িয়েছে ভারত, দাবি পাকিস্তানের। পাকিস্তানে এবং ভারতের মধ্যে হামলায় চীনের উদ্বেগ।
Music Studio.
ভারতের হামলায় পাকিস্তানে অন্তত 70 জন নিহত হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এর আগে পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছে, ভারত 6টি স্থানের 24টি স্থাপনায় বিভিন্ন অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। ভারত সরকার দাবি করছে যে তারা 9টি স্থানে হামলা চালিয়েছে এবং কোনো ক্ষেত্রেই পাকিস্তানের সামরিক স্থাপনা তাদের লক্ষ্যবস্তু ছিল না। পাকিস্তানের পাল্টা হামলায় ভারতে অন্তত 10 জন নিহত হয়েছেন, আহত হয়েছে 32 জন। বিবিসির এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। দিল্লির বিমান হামলার জবাবে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তান যখন ভারী গোলাবর্ষণ শুরু করে তখন এই ঘটনা ঘটে বলে জানা যায়। এদিকে পাকিস্তানের সেনাবাহিনী বলছে, ভারতের হামলায় 26 বেসামরিক নিহত, আহত হয়েছে 46 জন। পাকিস্তানের জনবহুল প্রদেশ পাঞ্জাবে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর এলো এমন ঘোষণা। সব শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ করে দেওয়া হয়েছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, বুধবার পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ জরুরি অবস্থা ঘোষণা করেন। এছাড়া হাসপাতাল সহ জরুরি সেবা প্রতিষ্ঠানগুলো উচ্চ সতর্ক অবস্থা রাখা হয়েছে। পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত, পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তানও। এমন অবস্থা আরও বৃহত্তর সংকটের আশঙ্কাও দানা বাঁধছে। এরই মধ্যে সীমান্তে ভারতীয় সেনাবাহিনী সাদা পতাকা উড়িয়েছে বলে দাবি করছে পাকিস্তান। বুধবার 7 মে এমন তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা ও সামা টিভি। পাকিস্তানি বাহিনী প্রতিটি ভারতীয় উস্কানির উপযুক্ত জবাব দিচ্ছে বলে জানিয়েছে এক নিরাপত্তা কর্মকর্তা। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় সেনারা কাশ্মীরকে বিভক্তকারী সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় একটি সামরিক চৌকিতে সাদা পতাকা উত্তোলন করছে বলে দাবি করছে তারা। মূলত সাদা পতাকা উত্তোলন করাটা আত্মসমর্পণের একটি সাধারণ প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। পাকিস্তান সরকার তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই দাবি করছে। পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তার এক্সে এই দাবির পুনরাবৃত্তি করে পোস্ট করেছেন। সেখানে তিনি বলেছেন, প্রথমে তারা তদন্ত করা থেকে পালিয়েছিল, এখন তারা যুদ্ধের মাঠ থেকে পালিয়ে গেছে। আল জাজিরা অবশ্য স্বাধীনভাবে দাবিটি নিশ্চিত করতে পারেনি বলে জানিয়েছেন। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর সহ দেশটির বেশ কয়েকটি স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় ঘটনায় গভীর হতাশা ও উদ্বেগ প্রকাশ করেছে চীন। এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রকেই শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটি।